ডায়াবেটিসে সঞ্জীবনীর সমান এই পাতা চিবিয়ে খেলে কমবে দাঁতের ব্যথা থেকে ইউরিক অ্যাসিড সব। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই পাতায় ট্যানিন, প্রোপেন, অ্যালকালয়েড ইত্যাদির মতো পুষ্টিকর উপাদান রয়েছে, যা শরীরকে নানান রোগের হাত থেকে বাঁচায়। পান খেতে অনেকেই পছন্দ করেন, কিন্তু পান কেবল মুখশুদ্ধি নয়। জানলে অবাক হবেন, এর মধ্যে রয়েছে অবাক করা গুণ। পান একটি প্রাচীন আয়ুর্বেদিক ভেষজ। শরীরে বাড়তে থাকা ইউরিক অ্যাসিড কমাতে পান খুবই কার্যকরী। চাইলে এই পাতার শরবত বানিয়েও খাওয়া যেতে পারে। পেট সংক্রান্ত অনেক সমস্যা কমাতেও পান খুবই উপকার করে। এছাড়াও এই পাতা খেলে কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটির মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। তাছাড়া আলসারের মতো রোগ সারাতেও এই পাতা খুবই উপকারী। পান চিবিয়ে খেলে দাঁতের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই পাতা খেলে দাঁতের ব্যথা থেকেও মুক্তি পাওয়া যায়। তবে এটি খাওয়ার আগে মনে রাখতে হবে, সুপুরি, তামাক, চুন ইত্যাদি যেন না থাকে। পান শুধু শুধু চিবিয়ে খেলে মাড়ির ফোলার সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও পান কার্যকরী। এই পাতায় উপস্থিত উপাদানগুলি শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়। এছাড়া ঠান্ডা, অ্যালার্জি, মাথা ব্যথা থেকে মুক্তি দেয় এই পান। আর হজমের কথা বলতে গেলে পানের তো তুলনাই হয় না। তাই অবশ্যই পান খান নিজেকে সুস্থ রাখতে। চুন খয়ের সমৃদ্ধ পান নয়, শুধু পান খান নিজেকে সুস্থ রাখতে। আজ আমাদের সুস্বাস্থ্যের প্রতিবেদন পান নিয়ে আপনাকে সুস্থ রাখার জন্য। আরও বিশদে জানতে হলে বিশেষজ্ঞের পরামর্শ নিন।